নাম ছেলের পরান্তল কোথায় বাড়ি বেল পাহাড়ি কি আছে সেথা কি আছে সেথা দারিদ্রতা আর কিছু নাই শীতের বলায় পড়াশোনা করি না স্কুল আছে নয়কো কাছে কত দূরে দরে মাস্টার কটা মোটে একটা স্কুল চলে কোলে মালে বাবা আছেন সরকে গেছেন মা কোথায় রোগ সঞ্চয় সংসার চলে ভিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে ভিজি জলে ডাক্তারখানা অসুখ বিসুখ সব ছাড় ফোক পূজা পার্বণ শুধু শালবন হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ কেন হলি কি করে বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারি ধরে তারপরে জেলে ওপরে কি পাস জেলে খাবার মেলে এখানে কি খাস শুধুই পাস ভাতির গন্ধ ছ মাস বন্ধ বাঁচিস কিসে সন্ত্রাসে আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে কাল পেপারে